আসসালামু আলাইকুম, শখের রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো মজাদার একটা নাস্তার রেসিপি। ঘরে যদি থাকে ব্রেড তাহলে তৈরি করে ফেলতে পারেন এই মজাদার নাস্তার রেসিপি। খুবই সহজ আর অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারেন এই মজাদার নাস্তার রেসিপি। এই জন্য আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। আলুটাকে খুব ভালোভাবে আমি ম্যাশ করে নেব, যেন কোনো রকম দানা দানা ভাব না থাকে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর স্বাদমতো লবণ। ঝালটা আপনারা আপনাদের স্বাদমতো ব্যবহার করবেন। এ পর্যায়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমার মাখানো কমপ্লিট। এ পর্যায়ে আমরা এখানে দুইটা ব্রেড নিয়েছি। ব্রেডের মধ্যে আমরা এই আলুটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পুরাটা খুব ভালোভাবে আলু দিয়ে আমরা ব্রেডটাকে খুব ভালোভাবে চার কর্নারটা মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি আমার পছন্দের শেপ অনুযায়ী কেটে নেব। এখানে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এ পর্যায়ে আমি নিয়ে নিয়েছি বেসন আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, সামান্য একটু লবণ। এখানে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, রসুন বাটা। এখানে আমি গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা বাটাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে এটা আমি অল্প কিছু পানি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। একবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে মিশ্রণটা কিন্তু একদমই পাতলা হয়ে যাবে। মিশ্রণটা খুব একটা পাতলা করা যাবে না। ঘনত্ব দেখে বুঝতে পারতেছেন আমি ঠিক বেসনের মিশ্রণটাকে কেমন করেছি, যেন ব্রেডটাকে আমরা খুব ভালোভাবে মাখিয়ে নিতে পারি। কোনো অংশে দেখতে পাচ্ছেন ব্রেড কিন্তু বোঝা যাচ্ছে না। ঠিক এরকম একটা ডো করে নিতে হবে। এ পর্যায়ে আমরা তেলে ভেজে নেব। এক পাশ ভাজার পরে তারপরে উল্টিয়ে দিতে হবে। আমার কিন্তু মোটামুটি ভাজা কমপ্লিট, একটা সুন্দর কালার চলে এসেছে। এ পর্যায়ে আমরা উঠিয়ে নেব। আশা করছি আপনারা সবাই ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।